আজকে 22 তারিখ, 22শে মে বৃহস্পতিবার আজকে এসছি আমরা। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, ভিডিওতে আমি বলেছিলাম যে আপনাদের বালিটা কোথাকার এবং সিমেন্টটা কি, বা রডটা কত এমএম এর দিচ্ছেন, বা আপনাদের চিপসটা কেমন, মানে কত 5/8 না কত, এগুলো কিন্তু তুলে ধরেছিলাম, যার ফলে কিছুটা চেঞ্জিং হয়েছে। তো আমরা সেদিন দেখতে চেয়েছিলাম যে আপনাদের ড্রয়িং এবং ইঞ্জিনিয়ারের যে ড্রয়িংটা, সেটা আপনারা ইঞ্জিনিয়ারকে ডাকবেন এবং ড্রয়িংটা আপনাদের দেখব, কিন্তু আমাদেরকে এখন পর্যন্ত ড্রয়িং দেয়নি, যার জন্য কিন্তু আমরা আবার এসছি আগামী শনিবার, মানে আগামী শনিবার আপনার 24শে মে শনিবার আমরা সকাল 10টার দিকে উপস্থিত থাকব। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। জনস্বার্থে প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা আসুন, এসে ব্রিজটার হাল অবস্থা দেখুন, যে যাতে করে আমাদের প্রত্যেকটা মানুষের এই এলাকার কম করে 10টা গ্রামের মানুষ এই এলাকার উপরেই বা এই ব্রিজের উপরেই নির্ভর এবং ব্রিজ দিয়েই যাতায়াত। অনেক কারো সাক্ষাৎকার আমরা আজকে নিচ্ছি, সামনে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আপনাদের অনুরোধ রইল, আপনারা ভিডিওটা দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। হচ্ছে কম করে 30,000 মানে জনগণের যাতায়াতের একটা ব্রিজ, ঠিক আছে। অতএব আমাদেরকে এই ব্রিজটা দেখাশোনা অবশ্যই করতে হবে, গ্রামবাসীর এটা দায়িত্ব, তাই না? এবার আপনারা যদি এভাবে কাজ করেন তাহলে কি করে হবে?
6 রড, 8 রড, 10 রড।
12 রড নাই,
আরো যেটা আছে 12 রে বাবা।
10 আর 12 মেল করা।
ব্যারিজে তো 16 নিচে রড হয় না।
10 আছে, এখন 12 না। 10 যেটি 10 কাটছি।
এরা যেগুলো রড উঠিয়ে বেশি
32।
অত্যন্ত দুঃখের বিষয়, আমরা যেটা গতকালকে দেখেছিলাম এবং গতকালকে বলেছিলামও যে এই কমসে কম এই দুই এলাকার মানুষ যেটা চাইছে সেটা হয়তো আপনারাও চাইবেন, আশা করি আপনাদের কাছ থেকে কন্ট্রাক্টর, মুন্সি এবং এখানকার স্থানীয় প্রত্যেকেরই এটা দায়িত্ব দেখার। হ্যাঁ, এখানকার লোকাল যারা জনসাধারণ তারা কিন্তু পরিষ্কার বলছে বেশিরভাগই 10-এর রড। তো এটা শিডিউল দেখার উদ্দেশ্য একটাই যে আপনাদের শিডিউলে কত রড এবং কত এমএম এর রড আছে, কোন কোম্পানির রড আছে, হ্যাঁ, এবং কোন সিমেন্ট দিয়ে আপনারা কাজ করবেন, যেখানে দুই জায়গায় আমাদের শিডিউলটা দেখলে একমাত্র আমরা পরিষ্কার হয়ে যেতাম। গ্রামবাসী আমরা এখানকার জনসাধারণ হয়ে কথা বলছি এবং এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এটা সম্পূর্ণ 10 এমএম এর রড দিয়ে কাজ হচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই এলাকার যেমন 16 মাইল থেকে শুরু করে বীরনগর, রাজনগর, বালুগ্রাম, এবং খিকিরবোনা, বেগুনটোলা, এই এলাকার মানুষ। এবং আমাদের যেটা উত্তর দিকে সেটা হচ্ছে রাজনগর মডেল, টিটিপাড়া, হাজিটোলা, নয়াগ্রাম, বৈষ্ণবনগর, কাঁঠালবাড়ি, এই এলাকার প্রত্যেকটা মানুষের নির্ভর একমাত্র এই ব্রিজ। আপনারা দেখছেন এবং ভালোভাবেই জানেন, হয়তো অবগত আছেন। আমি প্রত্যেকের সুস্থতা কামনা করে আমি আজকের ভিডিও করতে এসেছি একমাত্র জনস্বার্থে এবং জনগণের উদ্যোগে। তাই আবারও আপনাদের কাছে অনুরোধ, প্রত্যেকটা গ্রামবাসী এবং এই অত্র এলাকার প্রত্যেকটা মানুষের কাছে আপনারা আসুন আগামী 24শে মে মানে শনিবার সকাল 10টার সময় আপনারা আসুন। আমরা কিন্তু ড্রয়িং চেয়েছি, আমরা কিন্তু কাজ বন্ধের পক্ষে নয় কখনোই। আমরা চেয়েছি একমাত্র ড্রয়িং এবং ইঞ্জিনিয়ার আসুক, আমাদেরকে একটু বলে দিক, আমরা সেভাবেই কাজটা কিন্তু দেখব। বলো বলো, তোমাদের বাড়ি আশা করি এখানে এই এলাকাতেই, এখানে যারা যারা আছে সবাই এরা।
মাইকে পারি না, তুমি বলো।
আরে তুমি ওখান থেকে বলো না, কি অসুবিধা আছে? কি চাও, কি চাও তোমরা এখানে যে এসছো আজকে এখানে, তোমরা কি চাও বলো?
বলে বুলেট।
বলো বলো বলো, কি চাও তোমরা?
আরে যে ব্যারিস্টার ব্রিজ,
হ্যাঁ,
এটা হচ্ছে কিনা সব 3-এর রড, 8-এর রড আর 6-এর রড আর 10-এর রড, 12-র রড কিছু কিছু চোখে পড়ে।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু যে পূর্বের যে ব্যারিস্টার ছিল, কন্ট্রাক্টররা সব 16-র রড, 32-এর রড নিয়ে গেছে, সব বিক্রি করেছে পুরাতনটা।
ও মানে এইখানে যে পুরনো যে শেফালি সেতু নামে যে সেতুটা ছিল, সেই সেতুটা যখন ভাঙে তখন এইখানে 16 এবং 32-এর পর্যন্ত রড এরা মানে ভাঙা হিসাবে এখান থেকে তুলে নিয়ে গেছে এই কন্ট্রাক্টর, তাই তো?
তুলে নিয়ে গেছে ওই ব্যারিজে ছিল পাইলিং ছিল, এখানে তো পাইলিংও নাই।
হুম
ফারাক্কার যে সাদা বালু রাত্রে করে এনে ওরা তার উপরে 2 ইঞ্চি পিসিসি করে তার উপরে রড বানানোর কাজ চলছে।
হুম আচ্ছা,
এই ব্যারিজ তো মোটামুটি বছরও যাবে না, বিহারের মতন 6 মাসে হয়তো ভেঙে পড়ে যাবে।
পড়ে যাবে।
কি কি ক্ষতি হতে পারে?
তো তো
এই রাজনগর কাঁঠালবাড়ি, রাজনগর মডেল কাঁঠালবাড়ি বা রাজনগর হাই স্কুলে যে আশেপাশে সব এলাকার লোককে সচেতন হতে হবে এবং এসে কন্ট্রাক্ট ব্যারেজগুলো দেখাশোনা করতে হবে।
হ্যাঁ, যাক যাক, এলাকার সজাগ সম্পন্ন মানুষের কাছে আমাদের দাবি একটাই, আপনারা সবাই এগিয়ে আসুন, কারণ আপনারা যদি এগিয়ে না আসেন তাহলে আমরা কিন্তু সঠিকভাবে ব্রিজটা কিন্তু পাবো না। তাই আপনাদের কাছে অনুরোধ। আচ্ছা, বাড়ি কোথায় বাবা?
কাঁঠালবাড়ি কলোনি।
কাঁঠালবাড়ি কলোনি, মানে এই এলাকারই বাসিন্দা, তাই তো? ও যাক, এই ব্রিজটা যে হচ্ছে জনগণের উপকারের সাথে একটা কথা, যে এই ব্রিজটা যে হচ্ছে, মানে আপনার মতামত কতদূর, কি কি চাইছেন?
ও কাজ তো ভালো হয় না,
কাজ ভালো হচ্ছে না? কি করে জানলেন যে কাজ ভালো হচ্ছে না?
দেখতে পাচ্ছি তো যাচ্ছে আসছে।
ও, আশা করি এই কাজ সম্বন্ধে অবশ্যই অভিজ্ঞতা একটু না একটু আছে।
আপনার নামটা কি?
মোহাম্মদ শেখ।
মোহাম্মদ শেখ। এই কাঁঠালবাড়িতে বাড়ি? বল বল বল।
কি খবর, কি হয়েছে?
এইখানে ব্রিজ হচ্ছে, ব্রিজ সম্বন্ধে কোনো আইডিয়া আছে? এর আগে কোন ব্রিজ ছিল বা কেমন ছিল, কোনো আইডিয়া আছে? একটু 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 বলো।
ছিল।
ব্রিজ ছিল এখানে? এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ব্রিজের উপরেই। আপনারা দেখছেন এলাকার মানুষ এবং অত্র এলাকার কিছু স্টুডেন্ট বা ছাত্রছাত্রী চলে আসছে, যাচ্ছে। আমরা কয়েকজনের সাথে একটু করে কথা বলে নিব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
বরবাদ হয়ে যাবে।
তোমাদের স্কুলটা মানে কি, কোন school?
Rajnagar high school.
Rajnagar high school. আচ্ছা, রাজনগর হাই স্কুল। তোমাদের বাড়িটা কোথায়?
Model. Model.
Rajnagar model. Rajnagar model. তো মানে এই ব্রিজটার কাজ তোমার চোখে দেখা, এই ব্রিজটার কাজ কতদিন থেকে হচ্ছে?
4 মাস থেকে।
4 মাস থেকে, মানে প্রায় 4 মাস।
হ্যাঁ, 4 মাস থেকে মানে খোলাখুলি, এসব ব্যারিজ ট্যারিজ ভাঙা ভর্তি।
আচ্ছা, মোটামুটি কতজন স্টুডেন্ট, মোটামুটি একটা বলতে পারবে কতজন স্টুডেন্ট মানে এই এলাকা থেকে রাজনগর হাই স্কুল যায়?
ওটা বলতে পারা যাবে এখন কতটা।
না না, মোটামুটি বলো একটু।
2000 কত? এই
1000, 1500 এরকমই হবে।
হ্যাঁ, ওরকমই হবে।
মোটামুটি 1000 1500 মানে ছাত্রছাত্রী রাজনগর হাই স্কুলে এই রাস্তার উপর দিয়ে বা এই সেতুর উপর দিয়ে যাতায়াত করে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাই হোক, খুবই ভালো লাগলো। হ্যাঁ, তো তোমরা এখন কি চাও? এই যে ব্রিজটা যে হচ্ছে, তো তোমরা কি চাইছো?
আমরা চাইছি যে ভালোভাবে যেন যাতায়াত করতে পারি।
আচ্ছা,
রাস্তাটা যেন ঠিক হয়ে যায় তাড়াতাড়ি।
তাড়াতাড়ি যেন ঠিক হয়ে যায়, আর ব্রিজের কাজটা যেন ঠিকভাবে হয়, এটাও, তাই তো? ঠিক আছে। তোমরা কোন ক্লাসে পড়ছো?
নাইনে।
নাইনে? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, যাও। যাক, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি 16 মাইল।
16 মাইল? 16 মাইল থেকে এই রাস্তা আপনাদের?
আমরা এই ফাঁকে মডেল যাওয়া আসা করি প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের টোটো যাতায়াত এবং এই রাস্তার উপর দিয়ে, এই সেতুর উপর দিয়ে আপনাদের মানে নির্ভর।
হ্যাঁ, নির্ভর।
হ্যাঁ, মানে ভাড়া 16 মাইল থেকে রাজনগর মডেল আসেন?
মডেল আসে, আবার পিটি পড়া যায়, এটাই রাস্তা দিয়ে আমাদের মেন রাস্তাতে।
এই রাস্তায়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মানে একজন টোটো চালক হিসাবে আপনার কি দাবি?
আমি বলছি কাজটা যেন তাড়াতাড়ি শেষ হয়, আমাদের যাতায়াতের সুবিধা হবে, কাজটা যেন ভালো হয়।
আচ্ছা, ও, ভালো হয়। তো কোনো সময় কি দেখেছেন যে এই যে বালি পড়ে আছে এবং গিট্টি যেটাকে চিপস বলে এগুলো পড়ে আছে এবং রড 8-এর এবং 10-12 রড দিয়ে কাজ হচ্ছে বা সিমেন্ট হচ্ছে শ্রী, এরকম সিমেন্ট দিয়ে কাজ হয়, এটা কি আপনারা কোনোদিন ভেবে দেখেছেন বা কোনোদিন জিজ্ঞেস করেছেন?
না না,
করেননি?
এটা আমরা কি জিজ্ঞেস করবো, যারা কাজ করছে তাড়াতাড়ি করছে।
ও, ঠিক আছে, তাহলে আপনি কি চান?
কাজটা ভালোভাবে হোক।
আচ্ছা আচ্ছা।
তাড়াতাড়ি হোক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you. ভিডিওর শেষে একটাই অনুরোধ প্রত্যেকটা গ্রামবাসীর কাছে, যতগুলো গ্রামের মানুষ এই ব্রিজের উপর দিয়ে নির্ভর, ছোট বড় বিজনেসম্যান এবং ছাত্রছাত্রী, প্রত্যেকের উদ্দেশ্যে একটাই অনুরোধ, আগামী 24 তারিখ শনিবার আপনারা সকাল 10টার সময় এখানে আসুন এবং আমরা সঠিক কাজ বুঝে নেব এবং ড্রয়িং বা ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে নেব, তারপরে কাজ চলতে থাকবে, সেটাই আমরা চাইছি। অনুরোধ একটাই আপনাদের কাছে, আপনারা আসুন। আজকে এই ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন।